না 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 আঙ্কেল, বিপদ আছে এদিকে। আমার বেউরে তো মামনে হাতের কাছে না। আমি একটু চালাই আঙ্কেল, আমি কোনোদিন চালাই নাই।
এদিকে না।
ঢাকা থেকে।
আমি তো আসছি ইয়া থেকে, হংকং থেকে।
হ্যাঁ?
হংকং থেকে আসছি।
কোন জায়গা?
এটা প্লেনে চড়ে আসতে হয়। আপনি
এখানে কার বাসায় আছেন?
ওই যে ওদের বাসায় আসছি।
ও, ওই যাবো আপনি তো। আঙ্কেল, আপনি নামেন না একটু, আমি
সাঁতার কাটো, তোমরা সাঁতার কাটো। সাঁতার শিখো। সাঁতার শিখো।
আঙ্কেল, আঙ্কেল, এটা কলা গাছের ইয়ে খুলে যেতেছে।
তোমাদের ঢাকা বাসা কোথায়?
আঙ্কেল, আপনি নামেন, আঙ্কেল, আপনি নামতে হইব। নামেন।
তোমরা নামে যাও, তোমরা নামে যাও।
এবার তিন, তিন।
নামো, নামো, এই। নামো।
না, ডুবে না, উঠে, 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 না, না, কি করবো?
ওদের বাড়ি উত্তর কাশিমপুর।
খালি আমি ঘুরা মাগি। ঘুরা এদিকে, ওদিক ঘুরা, ওদিক ঘুরা। না, আঙ্কেল, না, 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 এটা বানাইছি। এই, তুই দেখার মাগি রুয়া।
এই, ছি।
লাগছে, লাগছে। আঙ্কেল, দু তিন মিনিট। কি লাগিছে? আঙ্কেল, আমি উঠে না, আমি উঠি।
মিয়ারা তো ঠিক মতো হয়েছে।
হ্যাঁ।
তোর বিয়ে আইয়ের।
মানুষের গালে গন্ধ হয় রে।
মাশাআল্লাহ, উঠছে, উঠছে।
উঠছে মানে?